ভিউয়ার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমি আজকে ঢাকায় কারণ বাজারে কদবেলের আড়তে দেখেন কি পরিমাণ কদবেল এখানে দেখেন, দু চোখ গেলে শুধু কদবেল আর কদবেল দেখেন, অগণিত কদবেল। কদবেলের বহু গুণাগুণ আছে ভিউয়ার। কদবেল হচ্ছে স্নায়ু ভালো রাখে কদবেল খেলে, এবং পাকস্থলীর জন্য খুবই হজম সহায়ক একটি পুষ্টিমান খাবার হচ্ছে গিয়ে কদবেল। ভাই সালামু আলাইকুম, এই কদবেল মূলত কোন জায়গা থেকে আসে? সবচেয়ে বেশি আসে কোন জায়গা থেকে?
সবচেয়ে বেশি আছে মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। কোন কোন এলাকার কদবেল সবচেয়ে বেশি ভালো?
মানিকগঞ্জ, ফরিদপুর।
মানিকগঞ্জ, ফরিদপুর। তা আপনারা এগুলি কিভাবে বেচেন, পিস হিসাবে না শ হিসাবে?
শ হিসাবে।
শ হিসাবে। কত করে শ?
শ এই যে এগুলো পাইকারি বেশি পনেরো টাকা।
পনেরো টাকা পনেরো টাকা পিস পিস বুঝছি।
আর পিস মানে পনেরোশো টাকা শ।
আর এগুলি
আর এটা বেশি মনে করেন আট টাকা দশ টাকা,
আট টাকা দশ টাকা। আর এগুলি
একই দাম, আট টাকা দশ টাকা। আবার ওইটা ষাট টাকা, আবার ওইটা তিন টাকা পিস,
আট টাকা দশ টাকা। এটা এটা ষাট টাকা, এটা তিন টাকা পিস। এটা
এটা পাঁচ টাকা পিস।
এগুলি কি সব পাকা বেল না কাঁচা?
কাঁচা পাকা মিলিয়ে আছে।
কাঁচা পাকা মিলে। আপনার দেশের বাড়ি কই?
চাঁদপুর,
কোন জায়গায়?
চাঁদপুর সদরে, এ বাবুরহাট।
কোন জায়গায়? বাবুরহাট। ও আচ্ছা ঠিক আছে। এই যে এখানে যত কদবেল আছে সব কি ময়মনসিংহ থেকে আসে?
কদবেল না, এই সব একই জায়গাতে বেলা আছে।
তাহলে কোন জায়গা থেকে?
মানিকগঞ্জ, ফরিদপুর
মানিকগঞ্জ, ফরিদপুর। তো তুলনামূলক মানিকগঞ্জ এবং ফরিদপুরের মধ্যে সবচেয়ে বেশি হয় কোন জায়গা?
সবচেয়ে বেশি হয়, মানিকগঞ্জ বেশি।
মানিকগঞ্জে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভিউয়ার দেখেন প্রচুর পরিমাণে কদবেল এখানে দেখেন, কদবেলের আড়তে ঢাকার কারণ বাজারে দেখেন অগণিত কদবেল দেখেন। আমি ধীরে ধীরে কদবেলের যত তথ্য উপাত্ত আপনাদের সাথে শেয়ার করতেছি দেখেন সরাসরি লাইভে ঢাকার কারণ বাজারে কদবেল কাকে বলে দেখেন, প্রচুর পরিমাণে কদবেল আছে এখানে
বড় দেন সামনে যায় দেন, কি দুটো মেয়ে সবসময় দেন, সামনে যায় হাতে দেন
দেখেন কদবেল কাকে বলে। ভিউয়ার, এই কদবেল মূলত ঢাকার কারণ বাজারে তুলনামূলক অনেক সস্তা। যে কদবেল এখানে পনেরো টাকা যাচ্ছে সেই কদবেলটা খুচরা বাহিরে ভ্যানের মধ্যে বিক্রি করে প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা, মানে অর্ধেকেরও বেশি দাম চায়। যে জিনিসটা খুবই দুঃখজনক আমাদের দেশে আসলে।
আর বেচেন বেচেন বেচেন।
ভাই আপনার এই কদবেল কোন জায়গা থেকে আসছে মূলত? নওগাঁ, রাজশাহী। সবচেয়ে ভালো কোন এলাকার বেল?
মানিকগঞ্জ, ফরিদপুরে। তুলনামূলক সবচেয়ে বেশি কোন জায়গায় হয় বেশি জন্মায়?
বেলার দাম তো কমে না ভাই, বৃষ্টি হয়েছে আপনারা দাম কমে লাইছেন, দাম তো কমে না।
তাই আপনাকে এখানকার কাস্টমার তো সবচেয়ে বেশি ঢাকার মধ্যে কোন এলাকায় তুলনামূলক বেলটা বেলটা বেশি সাপ্লাই হয় কদবেল? মিরপুরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে ভিউয়ার, দেখেন কদবেলের যত তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। প্রচুর পরিমাণে কদবেল আছে এখানে, অগণিত কদবেলের আলাদা, আসলে দেখে শেষ করা যাবে না। দেখেন কদবেল কাকে বলে। ভাই আসসালামু আলাইকুম, এই কদবেল কোন এলাকা থেকে আসছে? মানিকগঞ্জ। সবচেয়ে ভালো কোন এলাকার বেল?
আজকে ব্যস্ত না মামারা, আজকে ব্যস্ত না।
তাই এখানকার বেল একটু ভালো, মিষ্টি। ঠিক আছে, ওকে। দেখেন কদবেলের যত
বৃষ্টি হইলে বাজার
কি পরিমাণ কদবেল দেখেন ঢাকার কারণ বাজার। ভাই আসসালামু আলাইকুম, এই এই সমস্ত বেল মূলত কোন জায়গা থেকে আসছে?
একেবারে খারাপ করা যায়। হালকা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি তো কি হতো?
হ্যাঁ, আপনার এখানে যেগুলি আসছে এগুলি কোন জায়গা থেকে আসছে? গাজীপুরে, কালিয়াকৈর। তার মানে অনেক ডিস্ট্রিক্ট থেকে বেল আসে, তাই তো? নওগাঁ আছে, ফরিদপুরের আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বৃহৎ দেখেন কদবেল কাকে বলে, প্রচুর পরিমাণে কদবেল। কদবেলের খুব মহাপুষ্টিগুণ আছে। আমি আসলে ভিডিওর মাধ্যমে বিস্তারিত এই মুহূর্তে ডিটেলস শেয়ার করতে পারতেছি না। ভাই আসসালামু আলাইকুম, আপনাদের এই কদবেলের ব্যবসা সকালে শুরু করেন কয়টায়? চব্বিশ ঘন্টায় চলে। আচ্ছা, মানে শিফট আকারে ভিন্ন ভিন্ন লোক আছে নাকি? আচ্ছা ঠিক আছে, নাহলে একটানা তো চব্বিশ ঘন্টা এক লোক পারে না। দেখেন কদবেল কাকে বলে, কদবেলের মহাসমুদ্র ঢাকা কারণ বাজারে। ভিউয়ার দেখেন শুধু কদবেল আর কদবেল। এই যে দেখেন অগণিত কদবেল ঢাকার কারণ বাজারে। সবচেয়ে বেশি মিষ্টি কোন জায়গার কদবেল তুলনামূলক ভালো? এই কদবেলের মধ্যে সবচেয়ে খাইতে খুব ভালো কোন জায়গার কদবেল সবচেয়ে, এটা তুলনামূলক আর কি?
দিয়ে গেছি,
এগুলি কোন জায়গা থেকে আসছে? নাটোরে। তার মানে অনেক ডিস্ট্রিক্ট থেকে এই মূলত বেল আসে।
এটা দিয়ে দিয়ে গেছি।
তুলনামূলক কোন জায়গার বেল সবচেয়ে ভালো খাইতে? মানিকগঞ্জ, ফরিদপুর। আমাকে তাই অনেকে বললো। দেখেন কদবেল।
ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো তথ্যমূলক ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।